Making charge. তো এটা নিলাম একটা। তারপরে আমার হ্যাঁ ও তো দেখছে, গোল্ডের মালয়েশিয়ার দাম কত? সালাম দামা, আসসালামু আলাইকুম। এই যে আমাদের তাবিব, তাবিব আজকে একটা কোয়ার্টসের ড্রেস পরেছে, এটা তার নতুন ড্রেস, এটা ঈদের সময় তার জন্য কেনা হয়েছিল। আর পিছনে কি সুন্দর একটা বানি ব্যাকপ্যাক নিয়েছে, তার মধ্যে আছে হলো অনেক কিছু না বাচ্চা, অ্যালফাবেট।
হ্যাঁ, অ্যালফাবেট।
ওর নাকটা একটু ইয়ে করে দাও না গো, নাকের মধ্যে যে কান্না করছে। তো আমাদের আজকে দাওয়াত আছে, আমরা দাওয়াতে যাচ্ছি। তার আগে কাপড়গুলা তুলে রেখে যাই, কারণ মালয়েশিয়ার বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই। দেখা যাবে আমার শুকনা কাপড় চোপড় গুলা ভিজে চুপচুপা হয়ে যাবে, যে কোনো টাইমে যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। এখানে সব তোষান তাবিবের কাপড় চোপড়, তো এগুলো একটু তুলে রেখে তারপরে যাই আর কি। আর এই যে মিস্টার তোষান সাহেব, সেও রেডি হয়ে আছে। তুলো মা তুলো, সেও রেডি হয়েছে। হম, যে তোষান আছে চুল কেটে আসছে,
এটা আমার বাচ্চা,
এটা তোষানের বাচ্চা, এটাও তোষানের বাচ্চা।
আর এটা।
তোষান এই দুইটাকে প্রতিদিন পানি খাওয়ায় না মা, কারণ সবগুলাই প্রতিদিন পানি দিতে হয় না, বাট এই দুইটাকে প্রতিদিন পানি দিতে হয়, তাই তোষানের বাচ্চা। তো আমরা দাওয়াতে যাওয়ার আগে ফার্স্টে এসেছি মসজিদ ইন্ডিয়া। এখানে তো সব গোল্ডের শপ, আপনারা সবাই জানেন মসজিদ ইন্ডিয়া মানে ঠিক আছে, গোল্ড সোক, দুবাইয়ের গোল্ড সোকের মতো মসজিদ ইন্ডিয়া। আমরা যাবো হলো এস এম এস দিনে। তো কেন কিসের জন্য হঠাৎ করে এস এম এস দিনে যাচ্ছি সেটা আপনাদের সাথে গিয়ে আস্তে ধীরে তারপরে শেয়ার করবো। এই যে এস এম এস দিন সামনে ঢুকবো এখন।
তো গোল্ডের দোকানে আসছি, অনেকক্ষণ এটা সেটা টুকিটাকি হাবিজাবি এগুলা সেগুলা দেখলাম। প্রচুর পরিমাণের ভিড়, মানে এত ভিড় প্রথমে ঢুকতেই পারছিলাম না। তো যাই হোক একটা জায়গায় একটু জায়গা পেয়েছি। এগুলা হলো চেন, প্লেন চেন। এখানে বিভিন্ন ওজনের চেন আছে। তা আমি একটু দেখছিলাম চেনগুলা কেমন, তো সুন্দর লাগছে মোটামুটি সবগুলাই, ডিজাইনগুলো সুন্দর। আসলে গোল্ড হলো তো সঞ্চয়, এটা তো আপনারা মোটামুটি সবাই জানেন। টাকার মূল্য দিন দিন কমে যাচ্ছে, কিন্তু গোল্ডের মূল্য দিন দিন বাড়ছেই। তাই গোল্ডটা আমি ধরতে গেলে যেটা মনে করি সেটা হলো সঞ্চয়। এইখানে বিভিন্ন টাইপের চেন আছে, বল চেন, লকেট সহ চেন, মানে অনেক টাইপের চেন আছে। তো এখন মালয়েশিয়াতে বর্তমান স্বর্ণের যে দাম সেটা হলো তিনশো বান্ন রিঙ্গিত হলো পার গ্রাম। তো তিনশো বান্ন রিঙ্গিত পার গ্রামটাকে যদি আমরা হিসাব করি, বাংলাদেশি টাকায় যদি হিসাব করি তাহলে এটার যা আসে তিনশো বাহান্নকে আমাদের হলো গুণ করতে হবে পঁচিশ দিয়ে, কারণ বর্তমানে বাংলাদেশে এক টাকা মানে মালয়েশিয়ার এক টাকা সমান বাংলাদেশের পঁচিশ টাকা। তো তিনশো বাহান্নকে যদি আমি পঁচিশ দিয়ে গুণ করি তাহলে পার গ্রাম গোল্ডের দাম আসতেছে আট হাজার আটশো টাকা। আর আর বাইশ ক্যারেট গোল্ডের এক ভরির দাম আসতেছে বাংলাদেশি টাকায় এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকার মতো।
এই তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন আমাদেরকে একটা ফ্রি গিফট দিবে। এই যে রিসিট নিয়ে এখন ফ্রি গিফট কালেক্ট করতে যাচ্ছি। এই যে এখান থেকে এখন ফ্রি গিফট কালেক্ট। ওকে, রোবট চলতেছে না কেন? রোবট ডেড হয়ে গেছে মনে হয়, রোবট চলতেছে না। Okay, thank you. Thank you. আচ্ছা, আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে। এস এম এস দিনে মেকিং চার্জের উপরে সিক্সটিন সিক্সটিন সিক্সটি না সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ফার্স্ট জুলাই থেকে এইটিনথ আগস্ট। এই যে এস এম এস দিনে চলতেছে আর কি, সে এটা হলো মেকিং চার্জের উপরে চলতেছে। তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা নিচে নেমে যাচ্ছি। যাক আলহামদুলিল্লাহ, আহ যেটা বাজেট করেছিলাম তার চাইতে একটু বেশি লেগে গেছে। যাই হোক, বাজেট দিয়ে তো আর কিছু হয় না। প্রচুর ভিড়, যেহেতু মেকিং চার্জের ডিসকাউন্ট, প্রচুর পরিমাণের ভিড়, অনেক অনেক ভিড়। তো এই যে আমরা গোল্ডের দোকান থেকে বের হয়ে একটু হানিফাতে, হানিফা না না মাইদিন, হানিফা, হানিফাতে ঢুকেছিলাম। এটা পরে দেখাবো না, এটা এখানে থাক। তো আমরা তো যাচ্ছি দাওয়াতে মেইনলি, তো দাওয়াতের জন্য এই যে টুকটাক, এই ফার্স্ট আমি তো সবসময় বলি যে দাওয়াতে মিষ্টি নিতে পারি না, এই প্রথম কোনো দাওয়াতে যাচ্ছি আমি মিষ্টি নিয়ে। আমার মালয়েশিয়ার জীবনের এই প্রথম কোনো দাওয়াত মনে হয়, মানে এর আগে টুকটাক হয়তো বা পিস হিসাবে এরকম কিনে নিয়ে গেছি, কিন্তু এইবার এক কেজি মিষ্টি নিয়ে যাচ্ছি। তো এই যে হলদিরামের এই রসগোল্লাটা আহ আমার ভালো লেগেছে, আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে খায় আর কি। তো এটা নিলাম একটা, তারপরে আমার এটা নিলাম একটু ঝাল, মানে মিষ্টির সাথে একটু নামকিন, একটু ঝাল ঝাল না হলে তো ভালো লাগে না। এটা নিলাম, এটা হলো কর্নফ্লেক্স মিক্সচার, এটা ঝাল ঝাল, এখানে বিভিন্ন ড্রাই ফ্রুটস আছে, কর্নফ্লেক্স আছে। আর এটার ভিতরে নিয়েছি কর্নফ্লেক্স। হ্যাঁ, এখানে আছে একটু একটা হেলদি বিস্কুট, এই যে এটা হলো ওটসের ক্রাঞ্চ ক্রাঞ্চ ব্রেকফাস্ট বিস্কুট, আর নিয়েছি একটা জুস। আর আজকে দাওয়াতে আর একটা ফ্যামিলি আসবে, তাকে আপনারা দেখেছেন আমার হয়তো বা দুই তিনটা ব্লগে। তো ওই আপুর একটা ছোট বাচ্চা আছে, ওই বাচ্চার জন্য আমি একটা চকলেট নিয়েছি, বাচ্চা মানুষ দেখা হবে, তো বাচ্চাটার হাতে দেওয়ার জন্য চকলেটটা নিয়েছি। তো এই হলো আমার দাওয়াতে যাওয়ার খাবার দাবার।
আর এখন আমরা দাওয়াতের উদ্দেশ্যে রওনা করেছি। এই ব্রিজটাতে আমরা আজ পর্যন্ত একবারও আসলাম না, আম্মুরা আসলে ইনশাল্লাহ আম্মুদেরকে নিয়ে এই ব্রিজে আসার ইচ্ছা আছে। এটা হলো স্যালমন ব্রিজ, এটা টুইন টাওয়ারের কাছাকাছি, খুবই সুন্দর। রাতে হলে এই ব্রিজটা এত সুন্দর লাগে দেখতে, ইনশাল্লাহ আসবো একদিন। আমরা একবার আসছিলাম লকডাউনের সময়, তো তখন উপরে উঠতে পারি নাই, শুধু নিচ থেকে ঘুরে চলে গেছি। এই যে আমরা আপুদের বাসায় চলে আসছি। এই যে সুপারম্যান চাচুর কোলে উঠে গেছে। তাবিবের রেকর্ড ব্রেক, কারণ তাবিব যতবার আপুদের এখানে আসছে ততবার সে ঘুমায় যায়, আজকে ফার্স্ট টাইম সে ঘুমায় নাই। তো এই যে আপুদের সামনের জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে, এখানে অনেকগুলা গাছ আছে, খুবই ভালো লাগে এই জায়গাটা। ভাই এখান থেকে ইচ্ছা করলে একটা পাতা নেওয়া যাবে না মানি প্ল্যান্টের? আচ্ছা একটা নিয়ে যাবো না মানি প্ল্যান্টের। আজকে হলো, আজকে কি আপুদের এখানে চলে আসছি। এই যে এখন আমরা একটু চা খাবো।
খুব মজার একটা জিনিস, অনেকদিন পর খাবো।
অ্যাপেল খাচ্ছে তাবিব।
ওখানে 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 চা ওখান থেকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ এটা অনেক দিন পরের একটা
মজা। কেটলি কোথায়?
খাবো, এটা অনেক মজার। আমরা আপনারা কি বলেন ভাবি?
নাই
গজা, মুরুলি, আমরা গজা বলি।
গজা না, মুরুলি বলতে গজা আর একটা ভাবি, ওটা হইলো যে ছোট ছোট ওখান থেকে ঢেলে আন। গজা যেটা বলি ওটা হলো ছোট ছোট, এরকমই একটু ছোট ছোট।
হ্যাঁ আর এটা মুরালি। আচ্ছা তো এই যে একটু চা খাবো। আর এই যে ওনারা গল্প করতেছে। আপু কি নতুন ডেকোরেশন করছে? ও আচ্ছা এটা, ও আমি রে খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে, ভালো লাগতেছে আপু।
তো আজকে আপুর বাসায় আমাদের দাওয়াতের সাথে সাথে আরেকটা ছোট বোনের দাওয়াত ছিল, সেটা হলো মৌ। আর এটা হলো মৌয়ের ছেলে, একমাত্র ছেলে। মাশাআল্লাহ, ও অনেক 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 কিউট একটা বাচ্চা, আর এত সুন্দর করে কথা বলে, মানে ও নতুন নতুন কথা ক্লিয়ারলি বলতে শিখেছে। তো তাবিবের জন্য কতগুলো বেলুন নিয়ে এসেছে, তো আমি আবার ওর জন্য একটা চকলেট এনেছিলাম, সেটা আপনারা দেখেছেন। তোকে চকলেটটা ফার্স্টে যখন দিলাম তখন ও খুব একটা আগ্রহ নিয়ে নেয়নি, এখন আবার সে মাশাআল্লাহ চকলেটটা খাচ্ছে।
ওরে আল্লাহ, দুধ সামাইটা দেখে খুব ভালো লাগতেছে, অনেকদিন দুধ সামাই খাই না। এই যে আপু সব খাবার দাবার গুছাই ফেলছে, আপু খিচুড়ি করেছে, সাদা ভাত, এই যে দুধ সেমাই, এটা খাবো ইনশাল্লাহ আজকে, ইনশাল্লাহ।
ভাবি খালি বৃষ্টির দিকে নেশা, খালি সেমাই সেমাই।
খালি মিষ্টির দিকে দেখা, ভাবির মায়ের মতো। আর এখানে হলো এই যে মুরগি, এটা রোস্ট টাইপের করছে আপু। গরুর গোশটা খুব ইয়াম্মি লাগতেছে, খুবই ইয়াম্মি।
হ্যাঁ এখন খাবা, ভাত খাবা একটু পরে, জিনিস পরে তো খাইলে
ওরে আল্লাহ আপু তুমি বলে কিছুই করবা না, কি করছো তুমি?
না দুনিয়ার আইটেম করছে, এইটুকু করবো না।
কি করছি?
আর ভর্তা এটা কি আপু, এটা কি?
কিছুই বলে করবে না। আল্লাহ, বুটের ডাল, মেজবানি ডাল, মিষ্টি নিয়ে আসছে আপু এটা।
মেজবানি ডাল। আপুর এটা অনেক মজা।
আর হইলো ডিম, সালাদ, আর এই যে এখানে কি কি ভর্তা আপু?
ডাল ভর্তা, এটা হচ্ছে টমেটো আর বেগুন ভর্তা, আর এটা হলো আলু ভর্তা।
হুম, টমেটো ভর্তা, আচ্ছা আলু ভর্তা।
আরেকটা করার মতো আর ইয়া এনার্জি হয় নাই আমার।
আর কি করবা তুমি? কতগুলি করছো এখানে?
ভর্তা দিয়ে ভাত খাবো, ভর্তা দিয়ে।
হ্যাঁ, আমি ভর্তার জন্য ভাত রান্না করছি।
খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দাপা খেতে বসেছেন। ও বাবা, এই যে প্রধানমন্ত্রী হাত নাড়া শুরু হয়ে গেছে ক্যামেরাটা ধরার সাথে সাথেই।
কে রাশিদা আপা যদি না চিনে এই জন্য এই জন্য হাত
না চিনে, এই যে ক্যামেরা ধরার সাথে সাথে। এই যে আমরা খাওয়া দাওয়া করতেছি। কই তাবিব কোথায়? আগে তাবিবকে খাওয়াই দিচ্ছি, তারপরে আমি তাবিবকে খাওয়াবো, তারপরে খাবো। তো আপু আজকে অনেক কিছু করছে, খিচুড়ি দিয়ে শুরু করছি। মৌ কেমন লাগতেছে?
খুব মজা, খিচুড়ি অনেক মজা হয়েছে।
খুব মজা। মৌকে আপনারা আগেও দেখছেন, এই যে আমাদের মৌ।
এই খিচুড়ির ক্রেডিট দেখাবো?
হ্যাঁ ও তো দেখছে, ওরা আগে দেখছে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের মৌ, অনেকদিন পরে দেখা হইলো মৌয়ের সাথে।
মোর সাথে আসলে অনেকদিন পরে।
মৌ মৌয়ের সাথে আমাদের পরিচয় হলো ইভার মাধ্যমে।
হ্যাঁ,
ইভা চলে গেছে, কিন্তু ওদের সাথে আমাদের পরিচয়টা এখনো থেকে গেছে, এই আর কি। আর আমাদের যারা আপু রাঁধুনি, যারা আপু বসেছে, রান্না করার পর আর খাইতে ইচ্ছা করে না।
খুবই মজা হয়েছে আপু, খিচুড়ি অনেক মজা হয়েছে।
এই খিচুড়ি তো আমার ক্রেডিট না, যাই হোক রান্না তো
যাই হোক, রান্নার একটা ই আছে, খিচুড়ি প্যাকেট মিক্স, প্রাণ কোম্পানি রান্না করছে।
ওই যে খিচুড়ি মিক্সের প্যাকেট আছে না,
প্রাণ কোম্পানি।
এই তো আমরা দাওয়াত খেয়ে চলে আসলাম। তো অনেকদিন পরে মৌয়ের সাথে দেখা হলো। মৌকে আপনারা হয়তো বা আমার অনেক আগের ব্লগে দেখেছেন। মৌয়ের সাথে আমাদের পরিচয় ইভার মাধ্যমে। ইভা চলে গেছে লন্ডনে, আপনারা অনেকে ইভাকে চিনেন। এবং ইভা লন্ডনে যাওয়ার পরে যতবার ইভার সাথে কথা হয়েছে, ইভা সবসময় বলে, আপু আমাকে এখানে অনেকে চিনে, তোমার ব্লগের মাধ্যমে অনেকেই আমাকে চিনে, বাজার করতে গেলে অনেকে এসে বলে আপনি উম, ফাতেহা আপুর সাথে পরিচিত না, ফাতেহা আপুর ব্লগে আপনাকে দেখছি। বলতেছে, এই একদিন বলতেছে আপু আমারও এখন নিজেকে সেলিব্রিটি মনে হয়। আমি বলছি দূরু, আমরা কোনো সেলিব্রিটি না, আমরা সাধারণ মানুষ, ব্লগ করি, এটাই, এছাড়া আর কিছুই না। আজকে সত্যি কথা বলতে গোল্ডের দোকানে আমি আমার মালয়েশিয়ার লাইফে যতবার আমার গোল্ডের দোকানে যাওয়ার সুযোগ হয়েছে, তার মধ্যে এত ভিড় আমি কখনো দেখি নাই। আপনারা তো মোটামুটি সবাই জানেন এখন প্রবাসীরা দেশে টাকা পাঠাচ্ছে না। আমারও গত মাসে আমার ফ্ল্যাটের টাকাটা দিতে হয় দেশে, প্রতি মাসে একটা নির্দিষ্ট তারিখের মধ্যে আমার ফ্ল্যাটের টাকা দিতে হয়, ফ্ল্যাটের যে কিস্তির টাকাটা সেটা দিতে হয়। তো আমি গত মাসে হলো একবারে বড়সড় একটা অ্যামাউন্ট ফ্ল্যাটের পাঠাই দিছিলাম, মানে মনে করেন তিন, তিন মাসের টা একসাথে পাঠাই দিছিলাম আর কি। তো এই কারণে আমার এই মাসে আর ফ্ল্যাটের টাকাটা দিতে হলো না। তাও আমি পাঠাইনি আসলে, যেহেতু আমি ভাইয়া, ভাইয়া ওখান থেকে ওই আমার ফ্ল্যাট আমার শ্বশুরের অ্যাকাউন্টে পাঠাই দিছে, আমার শাশুড়ি গিয়ে টাকাটা জমা দিয়ে আসছে। তো <clears throat> ওইটা আসলে পাঠালেও মানে প্রবাসীদের টাকা পাঠালে যে একটা খাত জমা হয় সে পর্যায়ে পড়তো না, কারণ এটা যেহেতু ভাইয়া বাংলাদেশ থেকে বাংলাদেশে পাঠাইছে। কারণ হলো ভাইয়াদের টিকিট তো আমি এখান থেকে করেছি, আম্মু আর তানের টিকিট আমি করে দিয়েছি, ভাইয়া তাবিয়া আর ভাবির টিকিট ভাইয়া করেছে। তো সেই টিকিটের ইয়েটা ভাইয়া আমাকে আবার এখানে এসে দিবে, তার চাইতে ভাইয়া ওখানে আমার ফ্লাইটের টাকা হিসাবে পাঠাই দিছে। তো সবাই এখন টাকা দেশে না পাঠায় বেশিরভাগ সবাই দেখা যাচ্ছে গোল্ডের বারটার এগুলা কিনে রাখতেছে আর কি। তো আমি সত্যি কথা গোল্ডের, আর সবচাইতে বড় কথা যেহেতু এখানে মজুরিতে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে আঠারো তারিখ পর্যন্ত, আগস্টের আঠারো তারিখ পর্যন্ত এই ডিসকাউন্টটা থাকবে। আসলে যে কোনো একটা গোল্ড কিনতে গেলে মজুরিটা কিন্তু অনেকখানি আসে। গোল্ডের দাম তো আর কোনো দোকানদারই কমাইতে পারে না, কারণ গোল্ডের দামটা ফিক্সড থাকে। তো আপনারা তো দেখলেন, মোটামুটি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম গোল্ডের মালয়েশিয়ার দাম কত, বাইশ ক্যারেট এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকার মতো বর্তমান প্রাইস অনুযায়ী। বাংলাদেশে তো এক লক্ষ আঠারো হাজার টাকার কাছাকাছি। বাট এখানে কি হয়, এখানে বাংলাদেশে যেমন দুই তিন আনার মধ্যে খুব সুন্দর সুন্দর জিনিস হয়ে যায়, কারণ ওগুলা একুশ ক্যারেটের, ওগুলা বাংলাদেশে তৈরি হয়। আর এখানে যেহেতু <clears throat> সবগুলাই ইম্পোর্টেড, দুবাই এইসব জায়গার গোল্ড, আর সবগুলাই বাইশ ক্যারেট, তো ওইগুলা এইটুক জিনিসের মধ্যে দেখা যায় অনেক গোল্ড থাকে। তো আলহামদুলিল্লাহ একটা তো গিফট আল্লাহ রহমতে আপনাদের ভাইয়া এবং আমার নিজের উদ্যোগে একটা গিফট আমার এই জন্মদিন উপলক্ষে কিনে রাখলাম। আসলে এখন ওগুলাকে গিফট বলবো না, ওইটাকে সঞ্চয়ই বলবো, কারণ <clears throat> এখনকার সঞ্চয় আগামী দিনের কি জানি বলে না, আমি ভুলে গেছি, এখনকার সঞ্চয় আগামী দিনের কি একটা জানি প্রবাদ আছে ওইরকম আর কি। তো আর হাতে গোনা খুবই অল্প কয়টা দিন আছে সবার আসার জন্য আলহামদুলিল্লাহ। আসলে দেশের পরিস্থিতি এখনো যে খুব ভালো সেটা বলবো না। তো আম্মুরা ভাইয়ারা খুব অল্প সময়ের মধ্যেই ঢাকায় চলে আসবে, অন্তত ফ্লাইটে দুই তিন দিন আগে ইনশাআল্লাহ ঢাকায় চলে আসবে, মিমের ওইখানে উঠবে ইনশাআল্লাহ। তো দোয়া করতেছি সুস্থ সহি সালামতে যেন আমার কাছে এসে পৌঁছাতে পারে। আসলে নিজের দেশ যদি এরকম থাকে, অস্থিরতার মধ্য দিয়ে যায়, তাহলে কারোরই ভালো লাগে না। সেম আমার কাছেও জিনিসটা ভালো লাগছে না। আমি চাচ্ছি, আপনি চাচ্ছেন, সবাই চাচ্ছে যে সব কিছু সুন্দর সুষ্ঠুভাবে সমাধান হয়ে যাতে সুন্দরভাবে আমাদের দেশটা সামনের দিকে এগিয়ে যায়। আমরা প্রবাসীরা আমরা প্রবাসীরা প্রত্যেকটা প্রবাসী কিন্তু আমরা রেমিটেন্স যোদ্ধা বলা হয় আমাদেরকে। সে একদম ওয়ার্কার লেভেল থেকে শুরু করে একদম টপ লেভেলে যারা চাকরি করে সবাই রেমিটেন্স যোদ্ধা, কারণ আমরা দেশে রেমিটেন্স পাঠাই এবং সেটা দেশের
বিভিন্ন উন্নয়নে সেটা কাজে লাগে। তো আমরা প্রবাসীরাও অনেকভাবে অনেক ক্ষেত্রে আমরা দেশে গেলে অনেক কিছুর শিকার হই, তো সেগুলো আসলে আর বলে লাভ নাই। তো সেগুলো আমরা আমাদের কারোরই কাম্য না, কারণ বাচ্চাদেরকে নিয়ে যখন দেশে যাই, বাচ্চারা আসলে এখানে একটা পরিবেশ দেখে অভ্যস্ত, ওইখানে গিয়ে এয়ারপোর্টে নামার পর পরে যে একটা পরিবেশ ওরা দেখে, যেরকম একটা পরিবেশের মধ্য দিয়ে ওদেরকে যেতে হয়। আমি কোভিডের পর পরে দেশে গিয়েছিলাম, তখন আমার যে অভিজ্ঞতা হয়েছে ওটা মনে করলে আমার এখনো গায়ের লোম দাঁড়ায় যায়। সত্যি কথা, খুব খুব কষ্ট পেয়েছি আমি আমার দুই দুইটা বাচ্চাকে নিয়ে। একে তো লাগেজ পাচ্ছিলাম না, তার মধ্যে এই এই ডেস্ক থেকে ওই ডেস্ক, ওই ডেস্ক থেকে ওই ডেস্ক, বাচ্চা সাথে আছে বলে কোনো প্রায়োরিটি নাই। এগুলা বলতে গেলে অনেক কথা, এত কথা আসলে বলাও যায় না। এত কথা বলতে গেলে নিজের দেশ সম্পর্কে অনেক বাজে একটা ধারণা হবে সবার। তো আমরা যেহেতু প্রবাসী, আমাদেরকে যেহেতু এত মূল্যায়ন করা হয়, আমাদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা, এটা সেটা হাবিজাবি, তো আমাদের কথাটাও সবার চিন্তা করা উচিত, যে যে লেভেলে যে পজিশনে থাকুক না কেন আমাদের কথাটাও চিন্তা করা উচিত। তো আলহামদুলিল্লাহ এই সপ্তাহটা ভালোই কাটলো। শুক্রবার দিন সবাই আমার এখানে আসছিল, শনিবারে আপুর ওইখানে গেলাম। তো আল্লাহর রহমতে সবার সাথে সুন্দর একটা টাইম কেটেছে, সুন্দর একটা আহ ভালো লাগার মধ্য দিয়ে সময়টা গেছে। মাঝখানে কয়েকদিন মনটা খুবই খারাপ ছিল দেশের পরিস্থিতি নিয়ে, দেশে কারোর সাথে যোগাযোগ করতে পারছিলাম না, সেটার কষ্টটাও আসলে প্রবাসী ছাড়া কেউ বুঝবে না। আবার বাংলাদেশের মধ্যে থেকে অনেকে অনেকের পরিবার পরিজনের খোঁজ খবর নিতে পারছিলেন না। আমার আমার এক জানাশোনার মধ্যে এক ভদ্রলোক, উনি একটা দেশে থাকেন আর কি। তো দেশে যখন এই পরিস্থিতি শুরু হয়, উনি দেশ মানে একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে আমার দেশে শুধু আমার মা আর বোন আছে, তো আমার মা আর বোন কেমন আছে আমি এক ফোঁটা খবর নিতে পারছি না, ওরা দুইটা মানুষ, ওনার বাবা নেই আর কোনো ভাই নেই, বোনটাও কলেজে অ্যাডমিশন নিয়েছে। তো বলতেছে ওরা কোন পরিস্থিতিতে আছে খবর নিতে পারছি না, দেশে যদি কেউ মারাও যায় সেই খবরটাও আমি পাবো না। তার একদিন পরে উনি হঠাৎ করে অসুস্থ হয়ে উনি মারা যায়, বিদেশেই মারা যায়। ওনার একটাই বাচ্চা, ওনার ওয়াইফ সহ উনি বাইরে থাকেন, উনি ওখানে মারা গিয়েছেন। উনার মৃত্যুর খবরটা দেশে পৌঁছানো যাচ্ছিল না। আল্লাহর কি ইচ্ছা আর কি একটা জিনিসের মধ্য দিয়ে অনেক প্রবাসী অনেক মানুষজন সাফার করেছে। উনি স্ট্যাটাসটা দিয়েছে যে উনি দেশের কারো মৃত্যুর সংবাদটা উনি পাবেন না, অথচ উনি তারপরের দিন মারা গিয়েছেন হঠাৎ করে। তো তারপরে ওনার ডেড বডি বাংলাদেশে নিয়ে যাওয়া হয়েছে। তো এই জিনিসগুলো অনেক অনেক বেশি কষ্ট দেয়। তো দোয়া করব আসলে এই পরিস্থিতি থেকে আল্লাহ আমাদের সবাইকে উদ্ধার করুক, সবাইকে সহি সালামতে রাখুক। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।